দফা লিখেছে এর কোনটাই কোন দফা না এর দফা কি জানেন আপনাদেরকে মুখের কথায় বলক বানাইয়া খুশি করার নাম একত্রিশ দফা ব্যর্থতার পঞ্চবর্ষিত নতুন শখ পরিবারতান্ত্রিক রাজনীতিকে পূজা করার নাম দিয়েছে একত্রিশ দফা কোন এক সুয়ারের বাচ্চা এইটাকে লিখেছে বলেছে বাংলাদেশের বিশ কোটি মানুষকে বলক বানানোর জন্য একত্রিশ দফা চলে দাও এটা। নাই যদি তাদের হয় জনগণের মুক্তি তো জনগণের মুক্তিতে নির্বাচন আসে না চাঁদাবাজি আসে না চিনময় সারা পাইছে ইস্কনের বিএনপির কোন প্রতিবাদ নাই তারা এটাকে সাপোর্ট করে বিরুদ্ধে তাদের কোন কথা নাই তাকেও তারা সাপোর্ট করে অবশ্যই ধ্বংসযোগ্য চালাচ্ছে কোনো কথা নাই ই ক্ষেত্র তারা সাপোর্ট করে এই মুহূর্তে বিএনপির রাজনীতি বিএনপির নিয়ন্ত্রণ নাই রাজনৈতিক দর্শন পুরোপুরি ভারতের নিয়ন্ত্রণে বিএনপি দুইটা তিনটা জিনিস তাদের যেটা চাওয়া পাওয়া এটাকে যদি ইমপ্লিমেন্ট করা হয় তাহলে এর বেনিফিশিয়ারি বাংলাদেশের 20 কোটি মানুষ না আমাদের দেশটা বাংলাদেশও বেনিফিশিয়ারি না এনপির পরিবারতন্ত্রিক রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আপনারা ভুল শোনেন নাই বিএনপির এই মুহূর্তে যদি নির্বাচন দেয় সবচেয়ে বড় বেনিফিশিয়ারি কে ভারত বার্মা করিডোর অর্থাৎ মিয়ানমারে যে হিউম্যানিটেরিয়ান করিডোর নিয়ে কথাবার্তা বলা হচ্ছে এটা যদি হয় এর বেনিফিশিয়ারি নাম্বার ওয়ান বেনিফিশিয়ারি ভারত দ্বিতীয় বেনিফিশিয়ারি জিয়া পরিবার স্পেশালি বেগম জিয়া পরিবার রাষ্ট্রপতি জিয়া পরিবার না তাহলে হাবব 20 কোটি মানুষ হাবব বাংলাদেশের জনগণ শহীদ জিয়ার আদর্শের উপরে কি বর্তমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল আছে নাকি আদর্শ থেকে চ্যুত বৌভৌমত্ব থাকে না আমাদের সংবিধান থাকে না আমাদের অস্তিত্ব থাকে না এই জন্য সার্বভৌমত্বটার সাথে যেহেতু করিডোর জড়িত বিষয়টা আমাদের কাছে ইম্পর্টেন্ট দর্শক বিন্দু গত সতেরো বছরে এই সতেরো বছরে শুধু আমি আওয়ামী লীগের কথা বলছি না তার আগে মইনুদ্দিন ফখরুদ্দিন তার আগে বিএনপি ভারতকে বিভিন্ন ভাবে করিডোর দিয়েছে ভারতকে বারবার বাংলাদেশের অভ্যন্তরে ব্যবসা করতে দিয়েছে বাংলাদেশের অভ্যন্তরে তাদেরকে জাগা দিয়েছে এই করো ওই করো তাদেরকে পানি দেয় তাদেরকে গ্যাস দেয় তাদেরকে পুরা দেশটা লিখে দেয় কিসের জন্য শ্রেপ ক্ষমতায় থাকার জন্য তারা আকাশ পথে করিডোর দিয়েছে নৌ পথে করিডোর দিয়েছে স্থল ভাগে করিডোর দিয়েছে বাংলাদেশের কোন রাজনৈতিক দল এটা নিয়ে টু শব্দ করে নাই কেন করে নাই জানেন বি যে তোমাদেরকে সারা জীবন বাংলাদেশের রাজনীতিতে ইকবাল হোসেন মির্জা আব্বাস আওয়ামী লীগের আওয়ামী লীগের নেতাদের নাম আর নেই না কারণ ওখানে কম্বল বাঁচার মতো সরকার ওদের দলীয় প্রধান থেকে শুরু করে সমর্থক পর্যন্ত তারা সবাই ভারত নীতিতে অটোট ভারতের নীতি তাদের মুসলমান ইমান নিয়ে আওয়ামী লীগ করতে পারে না তো আওয়ামী লীগ এখন যে মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনুস সিদ্ধান্ত নিয়েছেন রোহিঙ্গা সমস্যা সমাধান আমাদের করতে হবে এত মিলিয়ন লোকজন আমাদের দেশে বসায় রাখা যাবে না পরে আমাদের দেশের অস্তিত্ব নিয়ে টানন পোড়ন শুরু হবে হাসিনাটার সলিউশন কি পাইছে আপনাদের মনে আছে আপনাদেরকে আমি মনে করাইয়া দেই হাসিনা মাগি সৌদির কাছ থেকে বাকিতে তেল নিবে এই জন্য পঁয়ষট্টি হাজার রোহিঙ্গা কে বাংলাদেশের নাগরিকত্ব দেওয়া হইছে আচ্ছা তখন

কে করেছে আওয়ামী লীগ করেছে কে করেছে ভারতের নির্দেশে করেছে কারণ কি জানেন রোহিঙ্গাদেরকে বাংলাদেশ থেকে তাদের নিজেদের ভূমিতে ফেরত দেওয়ার জন্য না আওয়ামী লীগ না বিএনপি না জামাত ইসলামী তাদের কোনো পরিকল্পনা নাই এখন তাদের পরিকল্পনা নাই কেন জানেন বিশ্ববাসী তাদের কারো কথাবার্তার দাম দেয় না জাতিসংঘ তাদের কথার মূল্য দেয় না আমেরিকা তাদের মূল্য দেয় না ইউরোপিয়ানরা তাদের কথার মূল্য দেয় না তো তারা চায়না তাদের কথার মূল্য দেয় না এবং বিশ্বাসও করে না এখন তাইলে বিএনপি এই রোহিঙ্গা সমস্যার সমাধান তারা করতে পারবে প্রসঙ্গে রোহিঙ্গা প্রসঙ্গে বাংলাদেশকে কোন প্রকার সহায়তা ভারত করবে না ওপেনলি বলে দিছে বিএনপি সেটা জানে অথচ বিএনপি এটা নিয়ে কোনো কথা বলে না। যে ভারত কেন সহায়তা করবে না রোহিঙ্গা ব্যাপারে ভারত কেন এই ব্যাপারে আমাদের সাথে যাবে না একবারও বিএনপি বলে না কেন বলে না বিএনপি আমি বুঝি না কোন একটা বউকে বয়ফ্রেন্ড ভালো শাড়ি কিনা দেয় ভালো জায়গায় ঘুরাইতে নেয় গাড়িতে উঠায় দেয় খা নিজের স্বামীরে বাদ দিয়ে বয়ফ্রেন্ড এর দিকে যাবে বিএনপি বর্তমানে বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশের অস্তিত্ব বাদ দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ থেকে সরে গিয়ে তারা বিএনপির রাজনীতির মূল মন্ত্র ছেড়ে দিয়েছে ভারতীয়দের হাতে ভারত যা বলে তাই করে। কারণ বিএনপি পরিচালিত হচ্ছে ভারতের গোলাম দ্বারা বিএনপি পরিচালিত হচ্ছে ভারতের নাগরিক এবং বাংলাদেশের যৌথ নাগরিক মির্জা ফখরুল ইসলাম আলমগীরের দ্বারা বিএনপি পরিচালিত হচ্ছে গোর মির্জা আব্বাসের দ্বারা বিএনপি পরিচালিত হচ্ছে আমির খসরু মাহমুদ চৌধুরীর দ্বারা বিএনপি পরিচালিত হচ্ছে ভারতের নাগরিক এবং ভারতীয় পার্শ্ব সালাউদ্দিনের দ্বারা তারপরে ইন্ডিপেন্ডেন্ট বিএনপি কে আপনারা আর কোথায় দেখতে পাবেন দেখতে পাবেন না বার্মা করিডর নিয়ে তাদের যত আলাপ আলোচনা যা সব আকাশে রোহিঙ্গা সমস্যা সমাধান বিএনপি জীবনও করতে পারবে না

চায়না এদের উপরে বিশ্বাস করবে না চায়না না না আওয়ামী এখন একটা মাত্র রাস্তা আছে ডক্টর মোহাম্মদ ইউনুস ডক্টর মোহাম্মদ না বিশ্ব তাকে সম্মান করে আমেরিকা তাকে সম্মান করে ইউরোপিয়ানরা তাকে সম্মান করে তাইলে এই সম্মানটাকে ব্যবহার করে আমরা রোহিঙ্গা সমস্যাটা সমাধান করা সম্ভব এবং ওই আলোচনায় করিডোরের সাবজেক্টটা যদি আসে আই উইল টেক দ্য লিড অফ ডক্টর মোহাম্মদ ইউনুস ডক্টর মোহাম্মদ ইউনুস যদি মনে করে যে করিডোর দেওয়া বাংলাদেশের জন্য মঙ্গল যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনুসের চেয়ে ভালো পরিকল্পনা আমার নাই আমি ডক্টর মোহাম্মদ ইউনুসের পক্ষে আছি একটা কারণে উনি বাংলাদেশের ভালো চান উনি ওনার সিদ্ধান্ত নিয়ে যদি বাংলাদেশের এই সমস্যাটা সমাধান করতে পারে আমি ওনার সাথে আছি দর্শক বিন্দু পাশাপাশি আমি একটা কথা বলে রাখি এই করিডোরের সাথে আরো দুই একটা সাবজেক্ট আছে আমি ডিপ্লোমেটিক স্বার্থে দুই চারজন গভর্নমেন্ট অফিসিয়াল বলেছে এই বিষয়গুলো নিয়ে আমি কথা না বলি কারণ এই কথাগুলো যদি বলি দিস ইজ দ্য ডিপ্লোমেটিক কনভারসেশন আমি যদি এগুলো নিয়ে আলোচনা করি এই আলোচনাগুলো ব্যাহত হবে এই আলোচনাগুলো খারাপ দিকে যাবে যার জন্য আমি দুই চারটা বিষয় জানা সত্ত্বেও আমি ওপেনলি আপনাদের সাথে এভাবে কথা বলতে পারলাম না কিন্তু এতটুকু বলি মায়ানমার এবং বাংলাদেশের মধ্যে করিডোরে বাংলাদেশ লাভবান হবে বাংলাদেশ উপকৃত হবে বাংলাদেশের অস্তিত্ব রক্ষা পাবে এবং রোহিঙ্গা সমস্যার সমাধান হবে আর এটা যদি হয় ভারত ক্ষতিগ্রস্ত হবে এবং বিএনপি এবং আওয়ামী লীগ ভারতের ক্ষতি মেনে নিতে চায় না দ্যাট ইস দ্য বটম লাইন আজকে আপনাদের কারো একটা কথা বলি অ্যাডভোকেট কাজী আবদুল্লাহ আল মামুন এই কথাটা বলেছে যে জেনারেল ফজুর রহমান বলেছে আমাদের আহ সেভেন সিস্টার্স উপরে দখল নেওয়া দরকার আমি ওনার এই কনভার্সেশনটাকে রেটরিক হিসাবে আমি এই মুহূর্তে ধরে নেই কেন ধরে নেই কুত্তার বাচ্চা হারামজাদা ভারতীয় শুয়ারের বাচ্চারা যদি বারবার বলে নোয়াখালী নিয়ে নেব চিটগং নিয়ে নেব সর্বশেষ জেনারেল ওয়াকার পলাশির প্রান্তরে মির জাফর ওয়াকারুজ্জামান মির ওয়াকারুজ্জামানের বাংলাদেশে কোনো ঠাই নাই বাংলাদেশে তার কোনো গ্রহণযোগ্যতা নাই আর্মিতেও তার কোনো গ্রহণযোগ্যতা নাই শুধু বসে আছে ওখানে এবং চুপ্প বসে আছে বঙ্গভবনে এবং তাদেরকে ক্ষমতায় রাখছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তাদেরকে ক্ষমতায় রাখছে আওয়ামী লীগ দর্শকবৃন্দ এই বিষয়ের উপরে এটা শেষ আর একটা কথার উপরে আমি ছোট্ট একটা কথা বলে আজকে শেষ করব। যেদিন হাসনাত আবদুল্লাহ বলেছে যে ওয়াকার ডক্টর মোহাম্মদ ইউনুসকে সরকার প্রধান হিসেবে চায় নাই যেদিন আসিফ মাহমুদ বলেছে জেনারেল ওয়াকার ডক্টর মোহাম্মদ ইউনুসকে সরকার প্রধান হিসাবে চায় নাই আমি ওই দিন থেকে জানি যে হাসনাত আবদুল্লাহ এবং আসিম মাহমুদ ওদের জীবন জীবনের উপরে অনেক একটা হুমকি আছে তাদেরকে মেরে ফেলার চেষ্টা করা হবে তাদেরকে গায়ব করে দেওয়ার চেষ্টা করা হবে তাদের বংশকে করার চেষ্টা করা হবে আজকের কথাটা কেন হল্লা গতকালকে হাসাত আবদুল্লার উপরে আক্রমণ হয়েছে গাজীপুরে তাকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে তাকে আহত করা হয়েছে ট্যাংক আল্লাহ আল্লাহ তাকে রক্ষা করেছে আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছে আমি বাংলাদেশের প্রশাসন জাহাঙ্গীর এবং আসিফ নজরুল সাতজন বীরশ্রেষ্ঠের কাছে বাংলাদেশ যেভাবে ঋণী ঠিক সমানভাবে দুই হাজার জুলাই বিপ্লবে বীর শ্রেষ্ঠ তাদের কাছে আমরা ঋণি সেক্ষেত্রে নাহিদ আসিফ মাহমুদ আমি অন্য সবার নাম আমার মনে নেই এদের কাছে আমরা কৃতজ্ঞ এরা বাংলাদেশের জন্য বীরশ্রেষ্ঠ এদের জীবনের উপরে যদি হুমকি দেয়া হয় এভাবে প্রাণ নাশের চেষ্টা করা হয় আমরা জানি এর সাথে বিজিএফআই জড়িত এর সাথে আওয়ামী লীগ জড়িত এর সাথে বিএনপির গুন্ডাপান্ডা জড়িত এর সাথে ওয়াকারের ইন্ধন রয়েছে হাসনাত আবদুল্লাহকে আমি বলবো তাদের অনেক দায়িত্ব থাকে তারা এতটা মেনটেন করতে পারে না যেহেতু ইউ আর নট হোল্ডিং এনি গভর্নমেন্ট পজিশন কিন্তু ইউ হ্যাভ টু বিকাম মোর কেয়ারফুল আসিফ মাহমুদ ইউ হ্যাভ টু বিকাম মোর কেয়ারফুল ছো নাহিদ ইউ আপনাদের উপরে যেই হত্যার হামলা হয়েছে আমি নিন্দা জ্ঞাপন করছি ডক্টর আসিফ নজরুল এবং লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর তাদের ব্যাপারে আরো সতর্ক হওয়ার জন্য আপনাদের দিকে দৃষ্টি আকর্ষণ করছি